আশা করি আপনারা সুস্থ এবং সবল আছেন। আজকে আমি যে রেসিপিটি আপনাদের দেখাবো তা হলো mix vegetable fried rice. Mix fried rice করতে হলে প্রথমে আমি যে রাইসটি নিয়ে নিয়েছি তা হলো মোদি কেয়ার থেকে কেনা বেশ ভালো রাইস। রাইসটি আমি প্রথমে জলে ভিজিয়ে রেখে দেবো, আর এর মধ্যে রাইসটিকে আবার আমি ভালো করে ধুয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো ভিজিয়ে। তারপর আমি কিছু কাজু এবং কিশমিশ জলে ভিজিয়ে নিচ্ছি। একটি ননস্টিক প্যানে আমি জলটিকে ফুটতে দিলাম। যে ভেজিটেবলগুলো আমি কেটে রেখেছি সেগুলি আমি আপনাদের দেখাই দিচ্ছি। Red pepper, green pepper, yellow pepper, গাজর, বিনস, মটরশুঁটি। জলটি ফুটতে শুরু করে দিয়েছে। চালটি আমি নিয়ে এলাম। চালটি সুন্দর উপরে জলটি ঘোলা নয়, তার মানে ভালোভাবেই চালটি ধোয়া হয়ে গেছে। এরপর ফুটন্ত জলটিতে আমি কিছু ফ্লেভার অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি বেলিফ, ছোটো এলাচ, লবঙ্গ এবং নুন। চালটি আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। চালটি তোলা হয়ে গেলে একটু নাড়িয়ে একটু তেল অ্যাড করে ঢেকে দেব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সুন্দর ভাতটি হয়ে এসেছে। এরপরে আমি একটি ছাঁকনি নিয়ে ভাতগুলিকে উঠিয়ে নেব। বেশ ঝরঝরে ভাতগুলি রেডি আমাদের। fried rice রেডি করতে হলে আপনারা এইভাবেই সুন্দর বাসমতি চাল নিয়ে নিচ্ছি। বাসমতি চালটি আমি ব্যবহার করছি মোদি কেয়ার থেকে। এবং এখন যে পদ্ধতিটি আমি করব সেটি হলো বাসমতি চালগুলিতে ভাতগুলি হয়ে যাবার পর যাতে ছিটকে না যায় তার জন্য, বা ছিটিয়ে না যায় তার জন্য খেয়াল রাখতে হবে, একটু ঘি দিয়ে দিলে আপনাদের আর ছিটকাবে না, আর তার সাথে ঘিটাও অ্যাড হয়ে যাবে।
এবার আমি একটি ননস্টিক প্যান নিয়ে নিলাম। ননস্টিক প্যানটিতে কিছু ঘি নিলাম এবং তারপর ঘিটি যখন অল্প গরম হলো তারপরে আমি নিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে দারচিনি এবং এলাচ। এটিকে নেড়ে চেড়ে বেশ যাতে তেলের মধ্যে মানে ঘিয়ের মধ্যে যাতে ফ্লেভারটা অ্যাড হয়ে যায়। তারপর ভেজিটেবলগুলি ভেজে নিতে হবে। প্রথমে গাজর, তারপর বিনস, তারপর কাজু এবং কিশমিশ। ভাজা হয়ে গেলে এরপরে পেপারগুলি অ্যাড করে নিচ্ছি। প্রথমে নিয়ে দিলাম রেড পেপার, তারপর ইয়েলো পেপার, আবার তারপর গ্রিন পেপার। সর্বশেষ যেটি আমি দেব সেটি হলো মটরশুঁটি। আমাদের ভেজিটেবলগুলি দেখতে হবে ভালো করে ভাজা হয়ে গেছে কিনা। এরপর আমরা সল্ট অ্যাড করে দিচ্ছি। দেখিয়ে দিলাম ক্যাশু নাটস বেশ একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তার মানে ভেজিটেবলগুলি আমাদের সতে হয়ে গেছে। এরপর এটি দিচ্ছি সুগার পাউডার। সুগার পাউডার দিলে মিশতে অসুবিধা হয় না। আমি সুগার আপনারা দরকার পড়ে পাউডার নাও করতে পারেন, সেক্ষেত্রে একটু আপনাদের বেশি জলে গুলেও আপনারা দিতে পারেন। এরপর ভাতগুলিকে আমি উঠিয়ে নিচ্ছি। ভাতগুলিকে আমি ভেজিটেবলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। সুন্দর একটা কালার আপনাদের মধ্যে দেখা যাচ্ছে, মিক্স ভেজিটেবলস, বিভিন্ন রকম কালারের পেপার এবং গাজর, ভেজিটেবল বিনস এবং মটরশুঁটি। সুগারটিকে আমি অ্যাড করে দিলাম। সুগারটি একদম মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তার কারণ বাঙালিদের ফেভারিট fried rice, যে কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম মিষ্টি fried rice খুবই জনপ্রিয়। দেখতে পাচ্ছেন খুবই সহজ এবং সরল উপায়ে কীভাবে ফ্রায়েড রাইসটি বানানো যায়। তাহলে এরকম নিত্য নতুন fried rice এবং নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন।
এবং কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না যে নেক্সট ভিডিওটি আপনারা কি পেতে চাচ্ছেন। আমি সর্বশেষে একটু ঝাল করার জন্য গোলমরিচ পাউডার একটু অ্যাড করে দিলাম। সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আপনারা আছেন শেফ সঞ্জয়ের সাথে। অপেক্ষা করতে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.